চট্টগ্রামের পটিয়া উপজেলায় বিদ্যালয়ে যাবার পথে প্রধান শিক্ষককে অটোরিকশায় বেধড়ক পিটিয়েছে সন্ত্রাসীরা। এতে ওই শিক্ষকের ডান চোখ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি নিয়োগকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন ওই শিক্ষক। সকাল সাড়ে ৯টার দিকে পটিয়া পৌর সদরের বিওসি রোডে এই ঘটনা ঘটে। হামলার খবর পৌঁছার পর বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় লোকজন বিক্ষোভ শুরু করেছেন। আক্রান্ত শ্যামলকান্তি দে পটিয়া উপজেলার হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিদ্যালয়টির তিন শিক্ষক শ্যামলকান্তি দে, তানিয়া ইয়াসমিন ও প্রান্ত বড়ুয়া একই অটোরিকশায় করে যাচ্ছিলেন। পথে আগে থেকে ওত পেতে থাকা ৬-৭ জন সন্ত্রাসী অটোরিকশার গতিরোধ করে। এ সময় তারা শ্যামলকে টেনে হিঁচড়ে অটোরিকশা থেকে নামিয়ে বেধড়ক মারধর করে। এতে তিনি গুরুতর আহত হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে থাকা দুই শিক্ষকের চিৎকারে স্থানীয় লোকজন এগিয়ে গেলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। হামলার সময় সন্ত্রাসীদের হাতে বিভিন্ন দেশি অস্ত্র দেখা গেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। এদিকে খবর পেয়ে বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষার্থীরা ঘটনাস্থলে যান। তারা আহত প্রধান শিক্ষককে নিয়ে বিক্ষোভ মিছিল করে বিদ্যালয়ে যান। এতে স্থানীয় লোকজনও যোগ দেন।
নিন্দা জানাচ্ছি। যারা এই সন্ত্রাসী কাজের সাথে সম্পৃক্ত সবার বিচার চাই এবং আমাদের পটিয়া উপজেলার ইউএনও স্যারের কাছে আমরা অনুরোধ করব, আমাদের স্যারের উপর যারা এই সন্ত্রাসী হামলা চালাইছে।
কিন্তু আসলে আমি পছন্দ করি না। এটা যদি কোনো অপরাধ থাকে তাহলে এটা আইনি প্রক্রিয়া।
ছাত্র, আমার নাম মুসাদ হাসান রায়হান, শ্রেণী দশম, রোল 54, শাখা ক। আমাদের হেড স্যারের উপর হামলা করার জন্য আমরা সবাই মানব দাবি জানাচ্ছি।
খবর পেয়ে বেলা ১২টার দিকে পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ওই বিদ্যালয়ে অ্যাম্বুলেন্স পাঠিয়ে আহত শিক্ষককে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। অবস্থা আশঙ্কাজনক হলে তাকে চট্টগ্রাম মেডিকেলে স্থানান্তর করেন। আহত শিক্ষক শ্যামল দেকে হাসপাতালে দেখতে এসে সহকারী কমিশনার ভূমি রয়া ত্রিপুরা বলেন, ঘটনার সাথে যে বা যাহারা জড়িত থাকুক প্রত্যেকের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এলাকাবাসী সহ অবস্থান নিয়ে বিক্ষোভ করে যাচ্ছেন। এ নিয়ে এলাকায় উত্তেজনা শুরু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পটিয়া থানা পুলিশ বিদ্যালয়ে অবস্থান করছে। ডেস্ক নিউজ, somoyerkagoj.